পদ্ম থেকে একটু ধুলি রেখে দেব, বলো আমাকে বঞ্চিত করবে না? বাবা অবাক হয়ে গেল। সারা পথ মনে মনে ভাবলাম, কত সৌভাগ্যের বলে এই শরীয়তপুরে জন্ম নিলে, কত মানুষ রাম ঠাকুরের স্পর্শে পরিবর্তন হয়ে গিয়েছে, আর আমরা সেই শরীয়তপুরে এসেও রাম ঠাকুরকে চিনলাম না, চিনলাম না সুনীল মহারাজকে, যিনি আগাম কথা বলে, আগাম শর্ত দিয়ে, আগাম ডেট করে নিজের দেহ রেখেছিলেন। শুধু শরীয়তপুর নয়, আমাদের এই দক্ষিণ অঞ্চলে জগদীশ পরমহংসদেব ফটিক সাধু আসলেন, প্রণব মহারাজ আসলেন, হরিচাঁদ গুরুচাঁদ আসলেন, গণেশ পাগল আসলেন, হীরামন পাগল, গোলক পাগল আসলেন, প্রভু জগৎবন্ধু সুন্দর আসলেন ফরিদপুরে। আজকে সেই ফরিদপুরের বৃহত্তর ফরিদপুরের পবিত্র ভূমিতে আমরা জন্মালাম, কিন্তু আমরা পরিবর্তন হতে পারলাম না, একই সাধুর পরশ পেলাম না। হ্যাঁ, ওই কুমিল্লা শুধুমাত্র ধুলি নেওয়ার জন্য বৃদ্ধ বাবাজি দাঁড়িয়ে আছেন, আর আমরা সেই শরীয়তপুরে এসে সে রাম ঠাকুরের পুণ্য ভূমিতে জন্মিও নিজেকে পরিবর্তন করতে পারলাম না। আমরা আমার আমার করতে করতে অমৃত ভাবের মধ্যে ডুবে গিয়ে আমি আমার প্রকৃত গোবিন্দের, পরমানন্দের গোবিন্দর প্রকৃত স্বরূপকেই ভুলে গেলাম। আর কবে হবে? একটা কথা সব জায়গায় বলি বাবা, এই পৃথিবীতে জীবের সবচেয়ে আপন হচ্ছে তার মৃত্যু। পৃথিবীর সবাইকে ডাকা লাগে, কেউ না ডাকলে আসে না, কিন্তু মৃত্যু এমন একটা বস্তু বাবা, যাকে ডাকা লাগে না। যিনি সময় হলেই জীবের দ্বারে এসে উপস্থিত হন। সেই মৃত্যু আমাদের সন্নিকটে। একদিন হঠাৎ ডাক চলে আসবে, আমাদেরকে চলে যেতে হবে বাবা। তাই তোমাদের চরণ ধরে বলে যায়, আর যাই করো না কেন, হাতে নাম, মুখে নাম, হাতে কাম, সব সময় নাম করে যাও। যখন যে অবস্থায় থাকো না কেন নাম করে যাও। নামের সাথে পবিত্র কিছু পৃথিবীতে আর নাই। নামের এমন গুণ। পদকর্তা বললেন, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কি, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। দুশ্চিন্তাকে দূর করিতে সঠিক চিন্তা করো, তিনি ভ্রান্তির মাঝে শান্তি পাবে। হরে কৃষ্ণ ধরো।
এত শান্তি নামের মধ্যে। আজকে যেহেতু প্রথম পাঠ এখানে, ভাগবতের নিয়ম অনুযায়ী আজকে ভাগবতের সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করতে হবে। যেহেতু প্রথম আজকে, একদম সবার প্রথম, আমি সে আলোচনায় যাব। টপিকটা ছিল অন্যটা, কিন্তু যখন এখানে আসলাম, আসার পরে মনে হলো আজকে প্রথম পাঠ এবং আজকে পাঠের মাধ্যমে সংকল্প শুরু হবে। তো নিয়ম অনুযায়ী আজকে মহর্ষি বেদব্যাস এবং নারদ মুনির কে আমন্ত্রণ করে সেই শুকদেবী গোস্বামী পাদ যেখানে বিশ্রাম নিয়েছিলেন সেখানে গিয়ে পাঠ বিশ্রাম করতে হবে। নাহলে আজকে যদি ধারাবাহিকতা ঠিক না থাকে, আগামীতে ধারাবাহিকতা থাকবে না। তো আলোচনাটা আমি পরিবর্তন করে অন্য জায়গায় নিয়ে এসেছি। আপনারা অনেকেই শুনেছেন, আজ আবার নতুন করে শুনবেন। প্রেম সে বলুন জয় রাধে, বদন ভরে বলুন জয় রাধে, উচ্চস্বরে বলুন জয় রাধে। তাই হরি বল। কি বললেন মা? শ্লোকে বললেন বর্তমান বয়সদ্যত কারসন, আমি যেন এইভাবেই আমার জীবন অতিবাহিত করতে পারি। কে কে বলেছিলেন? নারদ মুনি বলেছিলেন মহর্ষি বেদব্যাসকে। আমরা তো ভাগবত শ্রবণ করি মা, কখনো প্রশ্ন করেছি ভাগবত কোথা থেকে আসলো? এত গ্রন্থ থাকতে ভাগবতকে কেন ভগবান এত সম্মান দিলেন? কেন ভাগবত সর্বশ্রেষ্ঠ? কেন ভাগবতের মধ্যে ভগবান এত প্রেম, এত রস, এত লীলা দিয়ে গিয়েছেন, এত মাধুর্য দিয়ে গিয়েছেন? দুঃখ লাগে জানো বাবা, ভাগবতটা না ভাগবতের জায়গায় আছে, কিন্তু আমরা পাঠকরা পাঠকের জায়গায় নেই। এখন এমন হচ্ছে এই ভাগবতের মধ্যে খোলটা বাজানোই ভুলে গিয়েছে, আধুনিক যন্ত্রপাতি বাজে, খোল বাজে না। ভাগবতের আসলে কত কিছু বিক্রি হয় এখন পাঠের মধ্যে ব্যাসাসনটা কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। সেদিন এক পাঠক পাঠ করলো, আমি গেলাম সেখানে পরের দিন, গিয়ে ভক্তরাই বললো, বাবা অনেক আশা করে ভাগবতের আয়োজন করেছি, ভাগবতের মধ্যে সিনেমার গান হচ্ছে। পাঠক গান গাইছেন, প্রীতির কাঁঠালের আঠাই আটা লাগলে পরে ছাড়ে না। ভাগবতের আসরে বসে ভাবা যায় কোথায় ভাগবতটাকে তারা নিচে নেমে এসেছে। প্রেম নেই, ভক্তি নেই। সিদ্ধ গোস্বামী বলছেন ভাগবত শুনতে হলে যে শুদ্ধ সাত্ত্বিক তার বচন থেকে শোনো, কারণ শুদ্ধ সাত্ত্বিক ব্যক্তিত্বের বচন থেকে ভাগবত না শুনলে তুমি কখনো পরিবর্তন হতে পারবে না। যে ত্যাগী জীবনে ত্যাগ করেছে, যার গুরু পরম্পরা শক্তিশালী, যে ভাগবতের অর্থ ভক্তের সেবায়, সমাজের সেবায় ব্যয় করে, যার মধ্যে ভাগবতের কৃপা আছে, তিনি ভাগবত ভূষণ, তার বদন থেকে হরি কথা শোনো, তাহলেই পরিবর্তন হতে পারবে। এত কীর্তন বেড়েছে বাবা, এত ভাগবত বেড়েছে, মানুষ পরিবর্তন হয় না কেন বলতে পারেন? শরীয়তপুর 100-র উপরে কীর্তন হয়, মানুষ কেন পরিবর্তন হয় না? কারণ আমরা যাদের বদন থেকে শ্রবণ করি, এরা অনেকেই এখনো শুদ্ধ সাত্ত্বিক নয়, এখনো তারা পরিবর্তন হতে পারেননি। আমরা নিজ থেকে ধরে রাখতে পারছি না। তাদের কাছ থেকে শোনো, যাদের বদন হেরিলে মনের মধ্যে নিত্যানন্দের প্রেম অনুভূত হয়, যাদের বদন হেরিলে মনের মধ্যে কৃষ্ণ প্রেম জাগ্রত হয়, তাদের মুখ নিঃসৃত বাণী কর্ণের মধ্যে যাওয়া মাত্রই ওই চোখ দিয়ে প্রেমাশ্রু বিগলিত হয়। এরাই হচ্ছেন প্রকৃত ভাগবত পাঠক। এইভাবেই পরিবর্তন মানুষ হয়। আজকে এখানে এসে ভালো লাগছে, আপনারা সংখ্যায় কম যদিও, কিন্তু আমি যে গাজীপুরে যে পরিবেশটা পাই, এই চর সোনামুখীর যে পরিবেশটা পাই, দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, ঠিক ওই রকম পরিবেশ এইখানে। ভক্তরা বিন্দু পরিমাণ সাউন্ড করছেন না, সকলেই বসে বসে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করছেন। এদের মন, এদের ধ্যান, এদের প্রেম, এদের বিষয়, এদের বৈরাগ্য আমার রাধা মাধবের চরণে সমর্পিত হয়েছে। নিতাই গৌর হরি বল। কিভাবে আসলে এই ভাগবত বাবা? এখানে গিয়ে ভক্ত ভগবানের মিলন হবে। মায়েদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, পা ব্যথা হয়ে যাচ্ছে, ঘুম চলে আসে। ভাগবতে আসলে ভগবান ভক্তকে তিনটা পরীক্ষা, যমরাজ তিনটা পরীক্ষা করেন। প্রথম পরীক্ষা ঘুম চলে আসবে, দ্বিতীয় পরীক্ষা হাত পা ব্যথা হয়ে যাবে, তৃতীয় পরীক্ষা আপনার পাশ থেকে আপনাকে বিরক্ত করে মন টন দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে। এই তিনটা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে যদি কেউ এই ভাগবত আরেক ভক্তের সাথে বিনিময় করতে পারেন, তখন আপনার ভাগ্য সার্থক হবে। আর 30 মিনিট সর্বোচ্চ সময়, এরপর আমাদের ভাগবতের টাইমটা কেটে যাবে। তো একবার ভেবে দেখুন মায়েরা, আমাদের জীবনের সময়টা আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে। সেই সময়টা কি দিয়ে কাটাবেন?
এমন হয়েছে আমার জীবনে এই মুন্সিগঞ্জে পাঠ শুনতে এসে পরিক্রমা করতে করতে পাঠের মধ্যে ভক্ত মারা গিয়েছে। প্রথম দিন ভাগবতে বলেছিলাম, স্বামী স্ত্রী যুগল মিলন রূপে ভাগবতীয় কথা হরিকথা শ্রবণে আসলে তাদের কৃষ্ণ ভক্তি পেতে বেশি সময় লাগে না। এই কথা শুনে আমার বিদায় রজনের দিন বাবাজি করলেন কি, তার অসুস্থ স্ত্রীকে ঘর থেকে পাঠে নিয়ে আসলেন। আনার পরে স্ত্রীর সামনে বসে পাঠ শ্রবণ করলেন। এত কাঁদলেন বাবা, এত কাঁদলেন, কি বলবো, তখনও বুঝি নাই এই তার শেষ অশ্রু। যখন পাঠ শেষ করলাম, পরিক্রমা করব, যখন পরিক্রমা করব ঠিক সেই মুহূর্তে মাতাজি পড়ে গেলেন। পড়ে তিনি দেহটা রাখলেন। রাখার পরে বাবাজি আমাকে জড়িয়ে ধরে কান্না করছে, বলছে, বাবা যদি জানতাম এটাই তার সাথে আমার শেষ আশা, তাহলে তাকে নিয়ে আসতাম। আপনি গতকালকে বলেছিলেন স্বামী স্ত্রী যুগল মিলন রূপে আসলে এদের কৃষ্ণ ভক্তি পেতে বেশি সময় লাগে না। বুড়িটা অসুস্থ, ওকে অসুস্থ অবস্থায় আমি আপনার কথা মতো ভাগবতের আসরে নিয়ে আসলাম। ও যে ঘর থেকে শেষবারের মতো বের হলো, ও যে আমাকে একা করে চলে যাবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বাবা, ভগবান কেন এত নির্দয়? এ কেমন লীলা ভগবানের, যে নামের হাটে এসে আজকে আমি শুনেছি নামের হাট আসলে নাকি অনেক কিছু পাওয়া যায়, ভক্তের পরশ পাওয়া যায়, প্রেম পাওয়া যায়, ভক্তের চরণ ধুলি পাওয়া যায়, আর আমি এসে হারিয়ে গেলাম। এ কেমন ভগবানের লীলা। বললাম, বাবারে আশীর্বাদ করো, আমার মৃত্যু যেন তোমার সহধর্মিণীর মতো হয়। কেন বাবা? এই পৃথিবীতে জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যুকে একদিন আলিঙ্গন করতে হবে। ভাগ্যে এমনও হতে পারে বাবা, বুকের মধ্যে গীতা দিয়ে দেওয়া হবে, পুত্র পরিজনদের সামনে বসে হরিনাম সংকীর্তন করবেন, কিন্তু সেই সংকীর্তনের শব্দ আবার কর্ণের মধ্যে যাবে না, কানটা ভগবান আড়ষ্ট করে দিবে। এমন হচ্ছে।
ওরা সামনে বসে হরিনাম সংকীর্তন করে আমি তাকিয়ে থাকবো, কিন্তু বদন দিয়ে কৃষ্ণ কথা উচ্চারণ করতে পারবো না। ভগবান আমার মুখের জপটাকে বন্ধ করে দেবেন, বুকের মধ্যে গীতা দিয়ে দিবেন। সবাই বলবেন অনেক কথা আছে মা তোমার সাথে, বাবা অনেক কথা আছে, একটু কথা শোনো, একটা কথা বলো। সেদিন তাকিয়ে ছাড়া কিছুই করার থাকবে না। কিন্তু বাবা কত সৌভাগ্যবান এ নামের হাটে এসে হরিনাম সংকীর্তন করতে করতে ভক্তের পরশ বুকের মধ্যে রেখে আজ হাজার হাজার ভক্তের চরণ ধুলির মাঝে সে তার জীবনটা বিসর্জন দিয়ে দিল। মৃত্যু তো সবারই হবে, এমন মৃত্যু কি জীবের ভাগ্যে হবে বাবা? পারবো তো যাওয়ার সময় মধুর হরিনাম সংকীর্তন করতে? এই যে সুদর্শন মামা, এই যে মামারা, যে দাদারা কত দূর থেকে চলে এসেছে, কোন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ তারা বাদ দিতে চান না। অধমকে এত ভালোবাসে, এই অধম যেখানে যায় সেখানেই ছুটে যায়। আজ পরমানন্দ গোবিন্দের কাছে বলো, গোবিন্দ, যেই ভক্তরা বাঞ্ছায় এসেছে এরা তোমার জন্য কি করতে পেরেছে জানি না। এরা মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জন, এদের মধ্যে মন্ত্র নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, কিচ্ছু নাই। তোমাকে দেওয়ার মতো এদের কিছুই নাই। তারা যেমন তোমার নামে পাগল হয়ে নামের হাটে বারবার ছুটে যায়, ও প্রভু, শেষের দিনে তুমি তুমি বাহু তুলে ভক্তের কাছে এভাবেই ছুটে এসো। আর কি দিয়ে ভগবান আমাদের বোঝাবেন বাবা? এই দেখুন, আমরা রাধা গোবিন্দের পাশে দুই পার্শ্বদ দাঁড়িয়েছেন দু বাহু তুলে। এখানে অনেক কিছু বোঝার আছে বাবা। আমরা কতক্ষণ দু বাহু তুলে রাখতে পারবো? কিন্তু ভক্তের জন্য যে নিতাই গৌর দু বাহু তুলে সার্বক্ষণিক থাকে, কেন থাকে জানো? একবার তাকিয়ে দেখো, একবার চোখের দিকে নিজের চর্মচক্ষু, একবার জ্ঞান চক্ষু দিয়ে তাকাও বাবা। দেখো সরসর চোখে ও সরসর নয়নে কেঁদে কেঁদে তোমাদের দিকে তাকিয়ে বলছে, হে মানব, কোটি জনম পুণ্যের ফলে এবং সাধের মনুষ্য জন্ম পেয়েছ। এই মনুষ্য জন্ম পেয়ে একবার দু বাহু তুলে হরি বল, একবার হরি বল, একবার নিতাই বল, একবার গৌর বল। আমি যেমন দু বাহু তুলে তোদের জন্য দাঁড়িয়ে আছি, তোরা একবার নিতাই বল। কত দৃষ্টান্ত আমাদেরকে দিয়ে যাচ্ছে, আমরা যেন বোঝো বুঝি না। একদিন দেবর্ষি নারদ মহর্ষি বেদব্যাসকে বলছেন, বেদব্যাস, এই পৃথিবীতে কত সন্ত গ্রন্থ রচনা হয়েছে, আমি এত গ্রন্থ পড়লাম, আমার ভগবানের লীলা কোথাও প্রকাশিত হয় নাই। তুমি এমন একটা গ্রন্থ লেখো যে গ্রন্থের মধ্যে আমার ভগবান লীলা মাধুর্য সঠিকভাবে প্রকাশিত হবে। বেদব্যাস বললেন, জানো নারদ, আমি যখন আমার বাবার কথা চিন্তা করি আমার বুকটা গর্বে ভরে যায়, আমি মণিপুত্র। যখনই আমি আমার মায়ের কথা চিন্তা করি আমার মনটা কষ্টে ভরে যায়, আমি দাসী পুত্র। এই মণিপুত্রের হস্ত দিয়ে কখনো ভগবানের লীলা মাধুর্য প্রকাশ শোভা পায় না। তুমি চলে যাও, তুমি অন্যত্র চলে যাও। নারদ বললেন, কি জানো মা, বলে ফিরে যাওয়ার জন্য তো আসি নাই। তুমি যদি না লিখো এই কলিহত জীবী মুক্তির দিশা পাবে না। একটা গ্রন্থ লেখো। দেখেন ভাগবতটা কোথাও, সারা জীবন তো ভাগবত শুনলেন, ভাগবতটা কোথা থেকে এসেছে, ভাগবতের মূল রহস্যটা কি? বেদব্যাস বলেন, তুমি আমাকে আর অনুরোধ করে নারদ চলে যাও। দাসীপুত্রের হস্ত দিয়ে কখনো ভগবানের লীলা মাধুর্য প্রকাশ শোভা পায় না। এটা কুসংস্কার আগের দিনে ছিল। আগে বলতো হরিনাম সংকীর্তন অধিকার সকলের নাই। শ্রীমান মহাপ্রভু বললেন, আমি প্রতিটা জীবের জন্য হরিনাম সংকীর্তন করে উন্মুক্ত করে দিয়েছি, সবার জন্য দিয়ে গিয়েছেন। যখন এই কথা বললেন তখন বললেন, তুমি লেখো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার সর্বাত্মক সহযোগিতা আমি করব। আচ্ছা বেদব্যাস, তুমি দাসীপুত্র দেখে ভাগবত লিখতে পারবে না? বলছে না, আমি পাপিষ্ঠ। আচ্ছা বেদব্যাস, আমি তোমাকে একটা ঘটনা বলবো, হৃদয় দিয়ে শুনবে, এরপর সিদ্ধান্ত নিবে তুমি অমর পুরাণ ভাগবতে লিখবে কিনা। ভাবা যায়, তুমি অমর পুরাণ ভাগবতে লিখবে কিনা, এরপর সিদ্ধান্ত নেবে। ঠিক আছে, বলো তুমি।
তো ধ্যান দিয়ে শুনবেন, আমাদের জীবনের সাথে মিলিয়ে নেবেন। ভাগবত হচ্ছে একটা দর্শন, যখন যতটুকু শুনবেন মা, বাবাদেরও বলছি একটু নিজের জীবনের সাথে মিলিয়ে নেবেন। ভাগবত হচ্ছে কনসেপচুয়াল, প্রতিটা কনসেপ্টের মধ্যে আমার ভগবানের ব্যাখ্যা লুকায়িত আছে। ভাগবতের একটা শব্দ, একটা ওয়ার্ড আমাদের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। ভাগবত এমন গ্রন্থ। অন্যের বাড়িতে দুধ দহন করে তার জীবন চলত। দিন শেষে যা পেতেন সামান্যতম অংশ নিজে খেয়ে সন্তানকে দিতেন। বাবা, এই পৃথিবীতে মাতৃত্বের স্বাদ, পিতৃত্বের স্বাদ যে নিয়েছেন তিনি বোঝেন সন্তানের প্রতি পিতা মাতার কি টান। আমি সব জায়গায় একটা কথা বলে যাই, আপনারা ভাগবত শ্রবণ করবেন, কীর্তন শ্রবণ করবেন, কিন্তু যদি আপনার জীবদ্দশা আপনার পিতৃদেব মাতৃদেবী আপনার কাছ থেকে বিন্দু পরিমাণে ব্যথা পায়, কষ্ট পায়, আপনার সমস্ত ভাগবত কীর্তন শ্রবণই বৃথা। ভগবান বললেন, এই পৃথিবীতে আমি প্রত্যেকটা জীবের জন্য অন্তরিক্ষ লোকে দুইজনে দৃশ্যমান দেব দেবতা দিয়ে গিয়েছি, যা জীব ইচ্ছা করলেই দর্শন করতে পারে। একজন পিতৃদেব, আরেকজন মাতৃদেবী। ভগবান বললেন, এদের কৃপা বর্ষিত হলে পুত্র কখনো কোনো কর্মে থেমে থাকে না। এর এত কৃপালু, এত দয়াময়। গুরুদেবকে বস্ত্র দান করবেন, কিন্তু নিজের পিতা মাতার পরনে বস্ত্র নাই, সেই বস্ত্র বিন্দু পরিমাণে কাজে আসবে না। ভগবানকে রাজভোগ দান করবে, নিজের পিতা মাতা অনাহারে আছে, ভগবান সে রাজভোগ গ্রহণ করেন না। তোমাদের বলে যাই বাবা, আর যাই করো না কেন, যদি পিতা মাতার মনে কষ্ট দিও না, এরা বড় জনম দুঃখী। শাস্ত্র বলছে পিতামাতার কপালে পরিপূর্ণ সুখ সয় না। সন্তান যখন সুখের সন্ধান পায়, তখন পিতামাতা সন্তানকে আশীর্বাদ করে তারা বিদায় নিয়ে চলে যায়। এই পৃথিবীতে যাদের পিতৃদেব মাতৃদেবী আছে বাবা, এরা পরমতর সৌভাগ্যবান। আজকে গৃহে ফিরলে মাতার মুখটা, বাবার মুখটা দর্শন করতে পারো, দেখতে পারো। সকালে ঘর থেকে বের হলেও এদের বদনটা দেখে বের হতে পারো। আর যারা হারিয়ে ফেলেছ, শত কোটি বার চেষ্টা করলেও তাদের মৃত বদনখানা আর দর্শন করা সম্ভব চলে গিয়েছে। আমরা থাকতে মর্মতা বুঝি না, আমরা চলে গেলে বুঝি আমরা কি হারিয়েছি।
পিতা নামক বটগাছটা যদি প্যারালাইজড হয়ে ঘরের মধ্যে বসে থাকে, তবে সন্তানের মনের মধ্যে সান্ত্বনা থাকে, আমার বটগাছটা আমার মাথার উপরে আছে। পরে যেদিনে চলে যায় সেদিনে বোঝা যায় সূর্যের কত তেজ। মা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, দিন শেষে মায়ের মুখটা দেখলে বুকটা ভরে যায়। একটা সান্ত্বনা থাকে, আমার মাতৃদেবী এখনো আছেন, এখনো ডাক দেওয়ার লোক আছে, এখনো ভালোবাসার লোক আছে। যেদিন চলে যাবে, কোটি জনম তপস্যা করলেও আর তাকে দেখা সম্ভব নয়। এই পৃথিবীতে যারা মা হারিয়েছ তারা বোঝে মাতৃ হারানোর বেদনা, যারা বাবা হারিয়েছ তারা বোঝে পিতা হারানোর কত বেদনা। বলে মায়েদের কষ্ট একটু বেশি, এরা না পিতামাতার জন্য তেমন কিছুই করতে পারে না। ওই একবার বিদায় নিয়ে চলে আসে, আর কোনো কর্তব্য করতে পারে না, হাত পা বাঁধা। তো যেদিন মারা যায় ওদিন কেঁদে কেঁদে যখন 4 দিনের মন্ত্র পড়ে, তখন চিত্রপটের সামনে গিয়ে বলে, বাবা তোমার জন্য কিছুই করতে পারে না। সেদিন বলার মতো কেউ থাকে না, বোঝার মতো কেউ থাকে না। আর যার মা হারিয়েছে তিনি বোঝেন তিনি জীবনে কি হারিয়েছে। কত সন্তান কাঁদে, কাঁদলে মাকে ফিরে পাওয়া যেত। একটা ঘটনা সব জায়গায় বলে, আপনাদেরও বলে যায়, মাতৃভক্তি কি জিনিস বাবা দেখুন। একটা জায়গায় পাঠ করতে গিয়েছিলাম, ইটের ব্রিক্সের মালিক বিশাল অ্যাপার্টমেন্ট করেছেন বাবা, কোনো কিছুর অভাব নাই। আমার পাঠ শুনে পরের দিন তার গাড়িতে করে তার বাড়িতে আমাকে নিয়ে গেলেন। সুন্দর করে ঘরটা সাজিয়ে রেখেছে। আমি এখনো তাকে বলতে পারি না, সব জায়গায় বলি কথাটা। বললাম, বাবাজি এত সুন্দর করে ঘরটা সাজিয়েছো, তোমার ঘরে কোনো কিছুর অভাব নাই। কথাটা বলা মাত্রই সেই বাবাজি আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগলেন। ভাবলাম তিনি মনে হয় আমার কথায় কষ্ট পেয়েছেন। বাবাজি কাঁদছো কেন? সাউন্ডটা একটু বাড়াও তো। কাঁদছো কেন? তুমি কি আমার কথায় কষ্ট পেয়েছো? ভাবে কষ্ট পেয়েছো? না বাবাজি, আমি আপনার কথায় কষ্ট পাই না। আপনি বললে আমার ঘরে সমস্ত কিছু আছে, কোনো কিছুর অভাব নাই।
কিন্তু বিশ্বাস করুন বাবাজি, আমার ঘরে আমার আসল জিনিসটাই নেই। কি নাই বাবা? এই ছবিটা দেখতে পাচ্ছেন? আমার মা ও জনম দুঃখী। এমনও দিন ছিল আমার ঠিক মতো খেতে পারতাম না, মায়ের পরনে বস্ত্র ছিল না। কত রাত মা না খেয়ে বুকের মধ্যে গামছা দিয়ে ঘুমিয়েছে। রাতে উঠে যখন ক্ষুধায় কান্নাকাটি করতাম, মা বলতেন কি, বাবারে তোর চোখের জল আমি সহ্য করতে পারি না, তবে তোকে আশীর্বাদ করে যাই, মন ভরে তোকে তো দেওয়ার মতো আমার কাছে কিছু না, আমি জনম দুঃখী ভিখারি, আমি তোকে দু হাত ভরে আশীর্বাদ দিয়ে গেলাম। এই পৃথিবীতে মায়ের আশীর্বাদ কখনো বিফলে যায় না। একদিন হয়তো আমি থাকবো না, কিন্তু গোবিন্দ তোকে দুহাত ঢেলে দিবেন। সেদিন তোর কিছু অভাব থাকবে না, সেদিন আমরা পেট ভরে খেতে পারবো, ভালো বস্ত্র পরতে পারবো। বিশ্বাস করুন বাবা, মা না খেতে না খেতে অনাহারে কষ্টে মারা গেল। শেষ বয়সে 2 টাকার চিকিৎসা করতে পারি, ওষুধও খাওয়াতে পারি না, চোখের সামনে ভুগে ভুগে মরে গিয়েছে। যখনই মা চলে গেলেন, আজ আমার সব হয়েছে, আজ আমার টাকা হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সব হয়েছে, কিন্তু আজ সবকিছু থেকেও না আমার আসল জিনিসটা নাই, আমার মা নাই। বাবা, এমন কিছু হয় না যে আমার সমস্ত কিছুর বিনিময়ে আমি আমার মাকে একটি বার দেখতে পাবো, শুধু একটি বার। আমি আমার সমস্ত সম্পত্তি দিয়ে দিতাম, শুধু আমার মাকে যদি একটি বার দেখতে পেতাম। আমার কোনো কিছুর দরকার নেই, আমার শুধু মাকে দরকার, শুধু মাকে। প্রয়োজন আবার সেই জায়গায় যেতে আমি রাজি আছি। আমার কোনো অর্থ সম্পত্তি কিছু দরকার না, শুধু আমার মাকে দরকার। কি বলবো বাবা, কি চিৎকার, কি কান্না। আসার সময় চরণ ধরে বলেন, বাবাজি আপনি তো বিভিন্ন জায়গায় পাঠে যান, শুনেছি ভক্তের কৃপা হলেই নাকি পরমানন্দের গোবিন্দের কৃপা হয়। একটু ভক্তদের উদ্দেশ্যে বলবেন, ওরা যেন আমার মাকে একটু আশীর্বাদ করে। আমার মা তো এই জন্মে দুঃখ করতে করতে চলে গিয়েছে, সে যেন পরজন্মে গিয়ে আর দুঃখ না, আর কষ্ট না পায়। ভগবান যেন ইহজগতের দুঃখের বিনিময়ে ওকে পরজগতের সমস্ত সুখ শান্তি দান করে। ও বড় জনম দুঃখী। ও মা, আজকে যারা পুত্র বধূ আছো তোমরা একদিনের শাশুড়ি হবে। আজকে যারা শাশুড়ি আছো তারা একদিন পুত্র বধূ ছিলে। তোমাদের চরণ ধরে বলে যায়, এই পৃথিবীতে যাই করো, তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে যেন তোমার পিতৃদেব মাতৃদেবী বিন্দু পরিমাণ কষ্ট না পায়, এরা যেন দুঃখ না পায়। থাকলে যা বোঝা যায় না, বলে যার গেছে সেই বোঝে তিনি কি হারিয়েছেন। বলে অমূল্য ধন মানব জনম পাবে না বারে বারে, দুদিনেরই আসা যাওয়া এই ভব সংসারে। পিতামাতা হচ্ছে অমূল্য ধন, থাকলে বুঝবে না, গেলে বুঝবে। নারদ বললেন, জানো ব্যাসদেব, গোয়ালিনীর ছোট্ট একটা সন্তান ছিল। ছোটবেলা থেকেই।